রাজ্যের চুরি ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধিতে উদ্বেগজনক পরিস্থিতি। সাধারণের সঞ্চিত ধন সম্পদ সুরক্ষার ব্যাপারে প্রশ্ন। সাধারণ মানুষ নানা আশঙ্কায় দিন যাপন করতে বাধ্য হচ্ছেন। রাজ্যে একাংশ যুব সম্প্রদায় নেশার করাল গ্রাসে ডুবে যাচ্ছে, আর নেশার অর্থ জোগাতে একাংশ বিপথগামী যুবক চুরিকে রোজগারের পথ হিসাবে বেছে নিয়েছে। ফলে ইদানিং রাজ্যে চুরি ও ছিনতাইয়ের ঘটনা বৃদ্ধি পেয়েছে বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। এরই মধ্যে রাজ্যে গাড়ি চুরির ঘটনা যদিও নতুন নয়, তবে খুবই নগণ্য। এই পরিস্থিতিতে কাঞ্চনপুর ডাকবাংলা সংলগ্ন শিক্ষক ভাগ্যেশ্বর নাথের বাড়িতে চোরের দল হানা দিয়ে শিক্ষকের ব্যক্তিগত গাড়িসহ ঘরের মূল্যবান সামগ্রী চুরি করে নিয়ে যায়। কার্যত বাড়ির বাসিন্দাদের অনুপস্থিতিতে চোরের দল এমন দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত করেছে। বহির্রাজ্যে কর্মরত ছেলের কাছে সপরিবারে বেড়াতে গেছেন শিক্ষক ভাগ্যেশ্বর নাথ। খালি বাড়ির সুযোগ নিয়ে চোরের দল এই চুরিকাণ্ড সংঘটিত করেছে বলেই জানালেন ভাগ্যেশ্বর নাথের ছোট ভাই।
আসলে এটা আমার বড় ভাইয়ের বাড়ি, নাম ভাগ্যেশ্বর নাথ। তাই নিয়ে চার পাঁচ দিন ধরে বাসাতে নাই। ভাতিজা এখানে রাজস্থানে থাকে, ভাতিজার এখানে তাই নিয়ে গেছে। তো কালকে রাত্রেবেলা চুরি হয়েছে, বাড়ি চুরি হয়েছে। বাড়ি চুরি হয়েছে এখানে সকালবেলা আমিও থাকি, তো আমার কাছে ফোন গেছে, ভাই ফোন করছে, আমরা সামনের বাড়ির এক মাসি আসলো, তাই নিয়ে দেখছে নাকি গাড়িটা নাই। তারপরে দেখে গেটও খোলা। তো ভাইয়ে ফোন করছে, আইয়া দেখলাম থানা টানা সব আইসে এখানে। আইয়া দেখছি আমরা গাড়িটা চুরি হয়ে গেছে গিয়া, ঘরের তালা সব ভাঙ্গা, এই আপনার গ্রিলের তালা ভাঙ্গা, ভিতরের তালা ভাঙ্গা। তো এই ডিপো স্যার তারা ইয়া সব দেখছে, সব কিছু উল্টা পাল্টা সব ছিতরানো, ঘরের কি কি জিনিস।
খবর পেয়ে পুলিশ এসে চুরির ঘটনার তদন্ত করে গেছে। তবে পুলিশের তদন্তে এ পর্যন্ত চুরির ঘটনার কোনো সূত্র উদ্ধার হয়নি বলে নির্ভরযোগ্য সূত্রের খবর। চোরের দল গাড়ি চুরি করে নিয়ে যাওয়ার সাহস করল জানায় কি দুঃসাহসিক বলে এলাকাবাসী ও তথ্যবিজ্ঞ মহল মনে করছেন। এই শিক্ষক ভাগ্যেশ্বর নাথের বাড়িতে চুরি, বিশেষ করে গাড়ি চুরির মতন ঘটনায় শুধু সংশ্লিষ্ট এলাকার নয়, কাঞ্চনপুর মহকুমা সহ গোটা রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। Bureau report, news Vanguard.